Das help blog চ্যানেলের সকল বন্ধুদেরকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সেই সঙ্গে এই বছরটি সকলের ভালো কাটুক এবং আনন্দে মেতে উঠুক, এই কামনা করি ঈশ্বরের কাছে। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি এই পয়লা বৈশাখ উপলক্ষে। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের সামনে যে ঘাট রয়েছে, সেই ঘাটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে তোমাদেরকে পেছনে থেকে মায়ের মন্দিরটি দেখাচ্ছি এবং সামনে যে ঘাট রয়েছে সেটি তোমরা দেখো। এখানে প্রত্যেকে স্নান করে মায়ের মন্দিরে পুজো দেয়, আর আমরাও এসছি পুজো দিতে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা তোমরা দেখাচ্ছি, ভেতরে তো ছবি তোলা নিষিদ্ধ, তাই বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। সামনে যে দোকানগুলি রয়েছে এখান থেকে পূজা সামগ্রী কিনে আমরা মন্দিরের ভেতর ঢুকে পুজো দিলাম। আমাদের যে পুরোহিত মশাই রয়েছে, প্রত্যেকেরই আলাদা আলাদা পুরোহিত মশাই রয়েছে। আমাদের যে সেই পুরোহিত মশাই, সেই পুরোহিত মশাই পুজো দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এরপর আমাদের বাড়ি ফেরার পালা। তাই প্রত্যেক বন্ধুদেরকে আবারও একবার 1431 সালের পয়লা বৈশাখ সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই এবং সকলের ভালো কাটুক এই আশা কামনা করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.